তাই বলছি, যদি এরা এই মানুষগুলো, হ্যাঁ, এই যে হুজুগে যে জনতা, এই জনতাগুলো যদি প্রশাসনের কোনো জায়গা থেকে কোনো ধরনের ইন্ধন পেয়ে থাকে, পৃষ্ঠপোষকতা পেয়ে থাকে, উৎসাহ পেয়ে থাকে, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর তা না হলে দেশে যে এই যে বৈরী ভাবটা বিরাজ করছে, যে ভয়ের সংস্কৃতি আমরা প্রত্যক্ষ করছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলতে চাই মব জাস্টিস নিয়ে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দেশ জুড়ে গণপিটুনির শিকার হয়ে অনেকেই মারা যাচ্ছেন, তাই তো? গত চুয়াল্লিশ দিনে যদি পরিসংখ্যানটা এভাবে তুলে ধরি যে প্রায় আটাশ জন লোকের মৃত্যু ঘটেছে এই মব জাস্টিসের নামে। তো শুরুতে একটু আলোচনা করতে চাই আসলে মব জাস্টিসটা কী জিনিস। মব জাস্টিসের যদি আমরা বঙ্গানুবাদ করার চেষ্টা করি তাহলে দেখতে মানে দেখতে পারবো এটা হচ্ছে উন্মত্ত জনতা কিংবা হুজুগে যে জনতা রয়েছে সেই জনতার ন্যায় বিচার। দেখুন, হুজুগে যে জনতা যে বিচার করবে সেটা ন্যায় ন্যায় থাকবে সে বিচারের মধ্যে, এটা তো হয় না আসলে। তার মানে মব জাস্টিস শব্দ দুটির যে মিলন ঘটেছে এটা অপ্রত্যাশিত একটা মিলন, এবং এটা এটা কোনো সৌন্দর্য নেই, এটা কোনো মানানসই বলতে কিছু নেই। তার মানে এখানে জাস্টিস শব্দটা সম্পূর্ণ অমূলকভাবে স্থান করে নিয়েছে। আমরা সরিয়ে দিই জাস্টিস শব্দটিকে, নিয়ে আসি ট্রায়াল, তাও কিন্তু কিছুটা যায়, অর্থাৎ জনতার বিচার, উন্মত্ত জনতার বিচার, তাই তো? কিন্তু সবচেয়ে সঠিক হবে যেটা, সেটা হচ্ছে যদি বলি আমরা mob killing. কারণ এই মানুষগুলো যে কাউকেই হত্যা করুক না কেন, কোনো হত্যাই তো আসলে ন্যায়সঙ্গতভাবে হচ্ছে এমনটি বলার কোনো সুযোগ নেই। কারণ দেশে আইন রয়েছে, আদালত রয়েছে। যদি কেউ দোষী হয়ে থাকে, যদি কেউ কোনো অপরাধ করে থাকে, এর জন্য তো আমাদের আইন আদালত রয়েছে, প্রশাসন রয়েছে, তারা দেখবে। সাধারণ মানুষ বা হুজুগে যে মানুষগুলো রয়েছে তারা কেন এভাবে পিটিয়ে হত্যা করবে? এর মাধ্যমে তারা আসলে সমাজকে কী বার্তা দিতে যাচ্ছে? এই যে সমাজে যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এক ধরনের মানে কি বলবো ভয়ের সংস্কৃতি তারা তৈরি করছে, এর মাধ্যমে লাভবান কে হচ্ছে, তাই তো? এই প্রশ্নগুলো কিন্তু যুক্তিসঙ্গত। আমি যদি সাম্প্রতিক সময়ে কয়েকটি মানে মৃত্যুর ঘটনা তুলে ধরি, দেখতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের যে গেস্ট রুমে তোফাজ্জলকে হত্যা করা হয়েছে, সে তোফাজ্জল ছিল কিন্তু একজন প্রতিবন্ধী, তাই না? একজন প্রতিবন্ধী মানুষকে পিটিয়ে হত্যা করা হলো।
প্রথম পর্বে তাকে পিটানো হয়েছে, এরপর খাবার দেওয়া হয়েছে, খাবার শেষে তাকে আবার পিটানো হয়েছে, এরপর সে মারা গিয়েছে। কতটা লোমহর্ষক হতে পারে! তাও আবার দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বলে যাদেরকে, মানে যে বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা চিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে এই বিষয়গুলো ঘটছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল হত্যার পর যদি আমি আলোচনা করি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা, হ্যাঁ শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা, উনি ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। খাগড়াছড়িতে মোটরসাইকেল চুরির অপবাদ দিয়ে মোহাম্মদ মামুন নামে একজনকে হত্যা করা হয়েছে। সাত সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মামুনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো মানুষটা কিন্তু প্রতিবন্ধী ছিলেন। অন্যদিকে চট্টগ্রামে নৃত্যের তালে তালে একজনকে দু হাত বেঁধে পিটিয়ে হত্যা করা হয়েছে দলবদ্ধভাবে। এই যে লোমহর্ষক যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে, মনে হচ্ছে যেগুলো দেখার কেউ নেই। যদি আমরা যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করি কেন এসব আপনাদের সম্মুখে ঘটছে, উত্তর আসলে কি হবে আমরা জানি না। কিন্তু এই উত্তরের মধ্যে সীমাবদ্ধ থাকলেও কিন্তু হবে না। দরকার হচ্ছে এগুলো কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, কীভাবে বন্ধ করা যায়, সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়া। না হলে মানে শুধু এই যে মানুষগুলো হত্যার শিকার হয়েছেন তারাই যে শুধু ক্ষতিগ্রস্ত হলেন এমনটা কিন্তু নয়। এই যে সংস্কৃতি তৈরি হয়েছে, এই অপসংস্কৃতির মধ্যে কিন্তু আপনি কিংবা আমি যে কেউ, আমরা যে কোনো সময় শিকার হতে পারি। তাই আমার মনে হয় এখনই সেই ভূমিকাটা নেওয়া উচিত, যে ভূমিকার মাধ্যমে এগুলো বন্ধ করা সম্ভব। দর্শক, আমরা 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 জানি না আসলে এই যে যে মানুষগুলো দলবদ্ধ হয়ে তাদের ভাষায় তারা অপরাধীদেরকে পিটিয়ে হত্যা করছে, যদিও একজন মানুষকে শুধু অভিযোগের ভিত্তিতেই যদি অপরাধী বলা হয় তাহলে তার হলো না, অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে তো আমরা অপরাধী বলতেও পারি না। তারপরও এই মানুষগুলোকে যেভাবে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তখন কিন্তু আসলে অনেকগুলো প্রশ্ন তৈরি হচ্ছে, যেমন ধারাবাহিকভাবে কেন এসব ঘটছে? এগুলো তো কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে যদি কেউ উড়িয়ে দেয় তাহলে কিন্তু হবে না। এগুলোর মধ্যে আমরা একটা ধারাবাহিকতা দেখতে পাচ্ছি। ওই যে বললাম, চুয়াল্লিশ দিনে প্রায় আঠাশ জন লোকের মৃত্যু এভাবে, এটা কিন্তু সংখ্যায় কম না, এটা অনেক বেশি। আমরা আমরা আসলে কি বুঝতে চাচ্ছি? আমরা দেখতে চাচ্ছিলাম যে এদেরকে নিয়ন্ত্রণ করা যায় কিভাবে, সেটা এখন নিয়ন্ত্রণ তো আমরা দেখছি না, বরং আমাদের মনে প্রশ্ন জেগেছে এরা আসলে কাদের পৃষ্ঠপোষকতায় এ ধরনের কাজ করার সাহস পাচ্ছে বারংবার।
এখন এই প্রশ্নের উত্তরও মানে খুব সহজে আমরা পাবো, তাও বলছি না। তবে আমার কাছে একটা রিপোর্ট রয়েছে, রিপোর্ট বলতে সংবাদপত্রের একটা অংশ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। উনিশশো ছিয়াশি সালের ওয়াশিংটন পোস্টে প্রকাশিত হয়েছে এই সংবাদটি। সেখানে যদি আমি মূল কথাটি তুলে ধরার চেষ্টা করি, হ্যাঁ, তাহলে আপনারা তো পড়ে দেখলেই বুঝতে পারবেন বিষয়টাতে কী লেখা রয়েছে। বিশেষ করে আন্ডারলাইন করা আছে যে দুটো প্যারাতে, ওই দুটো পড়লে আরও বেশি স্পষ্ট হয়ে যাবেন আপনারা। তারপর ছোট করে আমি কয়েক লাইনে শেষ করে দিই এই আলোচনাটার এই অংশটা। বলা হয়েছে, পুলিশকে দুর্বল করে দিয়ে কিভাবে সিআইএ জাপানের সন্ত্রাসী গ্যাং রিক্রুট ও লালন করত তার খবর। মাদক, দেহ ব্যবসা নিয়ন্ত্রণ এবং অস্ত্র চোরাচালান সবই এই ইয়াকুজা সন্ত্রাসীদের করতে দেওয়া হতো মুক্তভাবে একটি শর্তে, বিরোধী রাজনৈতিক দল ও জাতীয়তাবাদীদের নির্মূল করতে হবে এবং সরকার যে বেআইনি কাজগুলো করতে পারে না সেগুলো করতে হবে। তার মানে এখানে একটা প্রক্রিয়া ছিল, যেটাকে বলছি আমরা অপপ্রক্রিয়া, তাই না? এটার মধ্যে পৃষ্ঠপোষকতা কারা দিয়েছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো নজির কিন্তু রয়েছে পৃষ্ঠপোষকতা দেয়ার, বাট আমি কিন্তু একবারও বলছি না Bangladesh এর বাস্তবতায় যে মানুষগুলো এইভাবে মানে উন্মাদের মতো মানুষকে পিটিয়ে মারছে, এই মানুষগুলো যে কারো পৃষ্ঠপোষকতা পাচ্ছে আমি সেটা বলছি না। কিন্তু সেই সংখ্যাটি না আমাদের নাড়া দেয়, সেই সংখ্যাটি আমাদের মানে হয় আসলে যে যদি তারা পৃষ্ঠপোষকতা নাই পেয়ে থাকে তাহলে কেন এর ধারাবাহিক কার্যক্রম অব্যাহতভাবে চলতে থাকবে? এই প্রশ্ন করা কি আমার মানে যুক্তিসঙ্গত নয়? এই প্রশ্নের তো আসলে সুরা হওয়া উচিত, এভাবে চলতে দেওয়া যায় না। হ্যাঁ, তাই বলছি যদি এরা এই মানুষগুলো, হ্যাঁ, এই যে হুজুগে যে জনতা, এই জনতাগুলো যদি প্রশাসনের কোনো জায়গা থেকে কোনো ধরনের ইন্ধন পেয়ে থাকে, পৃষ্ঠপোষকতা পেয়ে থাকে, উৎসাহ পেয়ে থাকে, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর তা না হলে দেশে যে এই যে বৈরী ভাবটা বিরাজ করছে, যে ভয়ের সংস্কৃতি আমরা প্রত্যক্ষ করছি, এই যে এই বিষয়গুলো, মানুষকে পিটিয়ে মারার মতো যে লোমহর্ষক ঘটনাগুলোর সাক্ষী আমরা হচ্ছি, এই ঘটনাগুলো আমরা আসলে আর প্রত্যক্ষ করতে চাই না, আমরা এসব দেখতে চাই না। আমি আবারও বলছি, এই যে শঙ্কা তৈরি হয়েছে, এই যে সংস্কৃতিটা তৈরি হয়েছে, অপসংস্কৃতি, এর শিকার আপনি কিংবা আমি যে কোনো সময় যে কোনোভাবে হতে পারি, অপরাধ না করেও হতে পারি। অপরাধ করে তো হওয়ার সম্ভাবনা থেকেই যায়, অন্যদিকে অপরাধ না করেও হতে পারি। আর যদি এ ধরনের কোনো ঘটনা অপরাধ না করেও আমরা এ ধরনের ঘটনার শিকার হয়ে থাকি, তাহলে কিন্তু এর চেয়ে নির্মমতা আর হতে পারে না। তাই বলছি, আবারও বলছি, যারা দায়িত্বে রয়েছেন আর একটু সোচ্চার হন। আর যদি কোনো না কোনোভাবে এরা কোনো জায়গা থেকে পৃষ্ঠপোষকতা পেয়ে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।